রাতের নিস্তব্ধতা আর ঠান্ডা বাতাসে বাইক চালানো অনেকেই পছন্দ করেন, কিন্তু জানেন কি, একটা ছোট্ট ভুল হয়ে উঠতে পারে আপনার জীবনের জন্য খুবই মারাত্মক। আমরা সবাই জানি হেলমেট বাধ্যতামূলক, দিন অথবা রাত হোক, হেলমেট না পরে বাইক চালানো মানেই বিপদকে ডেকে আনা। রাতে কম আলোয় দুর্ঘটনার আশঙ্কা খুবই বেশি থাকে, তাই হেলমেট আপনার সবচেয়ে সেরা সাথী হওয়া প্রয়োজন। আপনি রাতে বাইক চালালে আপনি প্রথমেই চেক করে নিন আপনার হেডলাইট ঠিক আছে তো। রাতের বন্ধু আপনার হেডলাইট নিয়মিত চেক করুন, লো আর হাই বিম দুটোই ঠিকমতো কাজ করছে কিনা। যদি সম্ভব হয় রিফ্লেকটিভ জামা অথবা জ্যাকেট পরুন। অন্য গাড়ির ড্রাইভারদের চোখে পড়ার জন্য রিফ্লেকটিভ গিয়ার ব্যবহার করুন। এটা ছোট কিন্তু জীবনটা বেঁচে যেতে পারে। রাতে বাইক চালানোর সময় দিনের থেকে স্পিড কম রাখুন। রাতে রাস্তা ফাঁকা হলেও গতি কম রাখুন, কারণ হঠাৎ কেউ রাস্তা পার হয়ে যেতে পারে বা সামনে কিছু দেখা নাও যেতে পারে। ক্লান্ত অবস্থায় কিছুতেই রাইড করবেন না। ঘুম ঘুম ভাব বা ক্লান্তি থাকলে বাইক থেকে দূরে থাকুন। মনোযোগ হারালে ব্রেক আর অ্যাক্সিডেন্টের মাঝখানে সময় কিন্তু খুঁজে পাবেন না। মোবাইল স্ক্রিনে না তাকিয়ে রাইড করাটা খুব ভালো। আমরা অনেকেই নেভিগেশন ব্যবহার করি, কিন্তু নেভিগেশন দেখার নিয়ম, যখন আপনি প্রয়োজন হয় গাড়ি থামিয়ে নেভিগেশনটা দেখে লোকেশন বুঝে তারপরে আপনার গাড়ি রাইড করা প্রয়োজন। যখনই আপনি নেভিগেশনের দিকে তাকাতে যাবেন, হঠাৎ করে আপনার বাইকের চাকা ছোট গর্তের মধ্যে বা বড় গর্তেও পড়ে যেতে পারে। বাইক ভালোভাবে সার্ভিস করান। রাতে যে কোনো যান্ত্রিক সমস্যা থেকে অনেক বড় হয়ে যেতে পারে, তাই রাইডের আগে ব্রেক, লাইট, চেইন এসব একবার চেক করিয়ে নিন। আপনি নিজে সেফ ড্রাইভ করুন, সেফ লাইফে থাকুন। সাবস্ক্রাইব করুন। আরও দরকারি বাইকিং টিপস পেতে আগামী ভিডিওর দিকে নজর রাখুন। ধন্যবাদ।